আজকে আমরা শিখব Times. Times অর্থ সময়সমূহ। Times সময়সমূহ। সেকেন্ড, সেকেন্ড অর্থ সেকেন্ড। মিনিট, মিনিট অর্থ মিনিট। তারপর দেখো আওয়ার, আওয়ার অর্থ ঘন্টা। আওয়ার অর্থ ঘন্টা। তারপর দেখো ডে অর্থ দিন। দেখো দিনের সূর্য। ফোর্টনাইট পক্ষ। অনলি ফিফটিন ডেজ, পনেরো দিনে হয় এক পক্ষ। তারপর দেখো only thirty days month, month অর্থ মাস, এক মাসে হয় ত্রিশ দিন। তারপর দেখো only twelve month year, year অর্থ বছর, বারো মাসে হয় এক বছর, বারো মাসে হয় এক বছর। তারপর দেখো ইয়ারা যুগ, ইয়ারা অর্থ যুগ, বারো বছরে হয় এক যুগ, বারো বছরে হয় এক যুগ। তারপর দেখো one hundred years, hundred years century, century অর্থ শতাব্দী, একশো বছরে হয় এক শতাব্দী, একশো বছরে এক শতাব্দী হয়। তারপর দেখো টুডে আজ, টুডে অর্থ আজ, আজকের দিনটাই হলো টুডে। ইয়েস্টারডে গতকাল, আজকের আগের দিন হবে গতকাল, ইয়েস্টারডে। তারপর দেখো টুমোরো আগামীকাল, আজকের পরের দিন হবে আগামীকাল, টুমোরো। তারপর দেখো এভরিডে, এভরিডে অর্থ প্রতিদিন, এভরিডে অর্থ প্রতিদিন। তারপর দেখো মর্নিং, মর্নিং অর্থ সকাল, সকালে সূর্য উঠেছে, ঘুম থেকে উঠতে হবে। তারপর দেখো নুন দুপুর, দুপুরবেলা, নুন অর্থ দুপুর, আফটারনুন। তারপর দেখো আফটারনুন আফটারনুন অর্থ বিকাল, বিকাল, বিকেলবেলা হয় আফটারনুন। তারপর থাকবে টোলাইট, গোধূলি। বিকেল এবং সন্ধ্যার মাঝামাঝিতে হয় গোধূলি, টোলাইট, গোধূলি। তারপর দেখো ইভিনিং, সন্ধ্যা। সন্ধ্যায় পাখিরা বাসায় ফেরে, ইভিনিং, সন্ধ্যা। তারপর দেখো নাইট, নাইট অর্থ রাত, রাত, রাতে সবাই ঘুমাতে যায়, নাইট, রাত, রাত। তাহলে আজকে আমরা এই পর্যন্তই শিখলাম।